জামুড়িয়া ইকড়া শিল্প তালুক এলাকায় বিভিন্ন বেসরকারি কারখানার দূষণের কারণে এলাকার মানুষের বসবাস করা কঠিন হয়ে পড়েছে। এ বিষয়ে মঙ্গলবার দামোদরপুর ফুটবল মাঠে জামুড়িয়া দামোদরপুর গ্রামসহ এলাকার প্রায় 7-8টি গ্রামের মানুষদের নিয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে হুরুমা ডাঙ্গার বাসিন্দা বিজয় হাঁসদা বলেন, তাদের পূর্বপুরুষরা এই এলাকাতে কারখানা স্থাপনের জন্য জমি দিয়েছেন। বিনিময়ে এলাকার যুবকদের কাজ দেওয়া উচিত ছিল এবং এলাকার উন্নয়ন করা উচিত ছিল, কিন্তু বিনিময়ে তারা পেয়েছেন দূষণ ও এলাকার নিরীহ মানুষের উপর অত্যাচার।
মানে কারো চুলকানি, কারো একজিমা, এই ধরনের নানা ধরনের চর্মরোগ দেখা দিয়েছে, এমনকি মেয়ে ছেলেদের গুপ্ত অঙ্গ রোগ দেখা দিয়েছে। এইগুলোর জন্য আমরা মানে লড়াই করতে চাইছি। দ্বিতীয়ত হচ্ছে বায়ু, তো আপনারা জানেন বায়ুতে পুরো আয়রনের কণা ভর্তি হয়ে গেছে, ডাস্টে ভর্তি হয়ে গেছে, বায়ু পুরো দূষণ হয়ে গেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আর রাস্তার উপরে বেপরোয়াভাবে চলছে এই ফ্যাক্টরির মালবাহী গাড়ি, ওভারলোড নিয়ে গাড়ি চলছে, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে এবং ঘটেও যাচ্ছে। এই কয়েকদিন আগে আমাদের এইখানে একটা গরুকে এমন অ্যাক্সিডেন্ট করে গরুটা মানে ছিতরে বেতরা হয়ে যায়, তার কোনো অংশ পাওয়া যায় না। সেটা মিউনিসিপ্যালিটি গাড়ি এসে আবার সেই গরুটাকে তুলে নিয়ে যায়। যদি এটা মানে আমাদের রাস্তার ধারে গ্রাম, রাস্তার ধারে সবারই বাড়ি, যদি কোনো মানুষ বেরিয়ে যায় হঠাৎ করে, তাহলে হয়তো মানুষটাকেও ওইভাবে পিষে দিয়ে চলে যাবে। তাহলে বুঝুন আমরা কি কষ্টের মধ্যে আছি। আমাদের সমস্যা লিখিতভাবে আমরা ডিএম সাহেব, এসডিএম সাহেব, বিডিও সাহেব, এমনকি স্টেট পলিউশন কন্ট্রোল বোর্ডের কাছে জমা করেছি, কিন্তু কোনো রকম কোনো ফল হয়নি।
তিনি আরও বলেন, দূষণের মাত্রা এতটাই বেড়েছে যে ঘর বাড়ি আর বসবাসের উপযোগী নয়। প্রতিটি ঘরে ঘরে জ্বর, শ্বাসকষ্ট, হাঁপানি, মাইগ্রেন, চর্মরোগ ও ক্যান্সারের মতন রোগে আক্রান্ত হচ্ছেন মানুষরা। দূষণের কারণে পুকুরের জলে 1 ইঞ্চি পুরো আস্তরণ পড়েছে। খাবার খাওয়ার সময় মনে হয় খাবারের সাথে অন্য কিছু মুখে ঢুকে যাচ্ছে। দামোদরপুরের পূর্ব বাসিন্দা দয়াময় সাহা জানান, জামুড়িয়া ইকড়া শিল্প তালুক এলাকায় বেকার যুবকদের কোনো কাজ নেই। জামুড়িয়া ছেলেরা রাজ্যের বাইরে কাজ করছে। যদিও এলাকার কর্মরত বেকার যুবকদের মাসিক বেতন 7,000-এর মতন, আর সেখানে অন্য রাজ্যের কর্মীদের 20 থেকে 30 হাজার টাকা বেতন দেওয়া হয়। কারখানায় এ নিয়ে বিরোধিতা করলে বিরোধিতাকারীদের মিথ্যা মামলায় জড়ানোর অভিযোগ রয়েছে কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে।
প্লান্ট ছিল না, কোনো আমাদের অসুবিধা ছিল না। যখন প্লান্ট হয়েছে অনেক কিছুর অসুবিধা হচ্ছে। ছেলেরা খেলছে বাইরে, ধুলোবালি অনেক হচ্ছে, ওদের শরীর খারাপ হচ্ছে, ভালো করে থাকতে পারছে না, ঘরে ডাস্ট ঢুকে যাচ্ছে। কেসার অনেক তো বেশি, ক্লিন তো অনেক বসে গেছে, কিন্তু ক্লিন যেটা ছোটোখাটো যেটা 900, 100, 200 হয়েছে, ওটার মধ্যে অনেক সমস্যা দাঁড়াচ্ছে। এখন বলছে যে আর একটা ক্লিন একটা বসাবো 900 টনের। 900 টন বলে তো 900 টন তো আর হবে না, ওটা বাড়াই করবে। যেটা আমাদের 900 টনের জায়গায় 1200 করবে। ওই নিয়ে আমরা বাধা যাতে না হয়, যদি হলে আমাদের সুবিধা যাতে দিতে পারে।
দামোদরপুর গ্রামের বাসিন্দা বাপি নুনিয়া জানান, কারখানা দূষণের কারণে এলাকায় বসবাস করা কঠিন হয়ে পড়েছে। দূষণের বিরুদ্ধে কারখানা কর্তৃপক্ষের কাছে অভিযোগ করা হলে রাতে দূষণ ছেড়ে দেওয়া হয়। এতে পুকুরের জলে ডাস্টের পুরু স্তর পড়েছে। এ কারণে মহিলাদের চর্মরোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। এ নিয়ে জেলাশাসক, বিডিও ও বিধায়কের কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে। প্রশাসন এ বিষয়ে কোনো ব্যবস্থা না নিলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে অবলম্বন করবে বলে জানান। Subrata Bauri, LCW India, Jamuria.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা।
ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।